দেখি আজকে পুরস্কার কে পায় মানি ব্যাগ এটা আমরা হাতেই আছে দেখা যাক কে টাকা নিতে পারে এবার যে কোনো একজন যুবক কিশোরগঞ্জের করে ঠাস করে সাহস নিয়ে যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি করলে দাঁড়ায় আছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে আছে আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট টাইম ওকে আগে আসেন মাইক আছে এখানে মাইক ভাইজান ধান মাইক দেন যুবকে যুবককে আমি দেখি যুবকে আটকানো যায় কিনা আজকে তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আল কোরআনের আলো হোয়ে আলো আল হাদিসের আলো হোয়ে কোরআন হাদিস যেখানে সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি ইউ हैव নাথিং টু বি স্কেয়ার্ড তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই মাইকটা হাতিনে সবাই একটা সালাম দাও

নবি কেমন ছিলেন কেমন দেখতে কেমন তোমাকে কোনো ভয় করতে হবে না আমি প্রশ্ন করছি তোমার মাথায় যা আছে বলবে ঠিক আছে বলো যে নবিজি বুক এবং এই পেট কেমন ছিল বুক ছিল ऊंचा পেট ছিল নিচা মাশাল্লাহ আমাকে শিখাইতে না হয় আপনারা উত্তর দিলে আপনারা মারহাবা বলবেন ঠিক আছে আচ্ছা এবার বলো যে আমার নবিজির হাতের তালু কেমন ছিল সিলক সিলক মাশাআল্লাহ বেশ ধরে চাইতে বেশি মোলা হা বলেন না এবার বলো যে আমার নবীর চেহারা রঙ কেমন ছিল লঘ্নময় মাশাআল্লাহ এবার বলো নবিজির হাইট কেমন ছিল মাঝারি উচ্চ না লম্বা উচ্চ মারহা বলেন না তারা এবার বল যে আমার নবীজির চুল পেছনের দিকে কয় কাটিং ছিল কাটিং হ্যাঁ এক খান লতি বরাবর মাছ বরাবর আর গাড় বরাবর মা এবার বল যে আমার নবীজির চুলের সামনের সাইজটা ছিল 마শাআল্লাহ মারহাবা মারহাবা নবীজি চুলে ছিটে কি ইউজ করতেন ভাই আতর মারহাবা বলেন এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দিতে পুরো জীবনে কয়েকটা চুল মার্শাল খুব ভালো এবার বলো যে আমার আমি গার্ল গায়ে বলছি কেমন বুঝতে ও মাথা মেয়ে ঘুরলে যা হয় আর গার্ল ম্যান ইজ বয়

বিষয় বুঝাই দিচ্ছি তুমি আচ্ছা আচ্ছা আপনার ছেলে তো ভুলে সব মানে সব ভুলে যাবে একেবারে ভয় তুমি হাসান হোসেন কে অনেক চারটা হাদিস বলেছে তুমি একটা হাদিস বলে তোমার মাথায় আছে ঈদ ঈ ঈদের সময় হঠাৎ মোহাম্মসাল্সাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন তখন হঠাৎ ফাতেমা রাদেল্লাহ আনহা আনহা তাদেরকে গোসল করিয়ে নিয়ে আসতেন তখন তারা আসার আগে তারা সামান দেওয়ার আগে হঠাৎ মহাম্সাল্লা সাল্লাম তাদেরকে সালাম দিতেন দুই নম্বর তাদেরকে আদর করার সময় তাদেরকে বুকে জুড়িয়ে রাখতেন তুমি বইয়ের ক্ষেত্রে যে নবীর থেকে শিক্ষা দুইটা বলেছিলাম দুইটা কি বাবু বউকে এই যে বইয়ের ক্ষেত্রে নবীর আচরণ ছিল বলো দুইটা বলো একটা বললেই হবে দুইটা বলতে হবে তুমি একটা বললে হবে ঘুরতে কে বলো রে টাকা দিবা তুমি হ্যাঁ হ্যাঁ কেমন লস করে তো আসছো নাকি অরিজ দিস আচ্ছা তুমি বলো তুমি পারবো আমি জানি পারো হ্যাঁ ইতনে ডেরতে কি হো ইয়ার এ কে বাত আল্লাহ পানি খেয়ে বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যুবক ভাইয়ারা আচ্ছা হ্যাঁ না সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবো বলো বৈশিষ্ট্যটা কি ছিল হাত দিও তুমি উপরে হাত দিলে না আমি বলি যে দয়া দয়াটা কেমন দয়া দয়ার ক্ষেত্রে হাদেশ বললাম না দয়ার ক্ষেত্রে হাদেশ

তারপরে যে আসেন নি যে জাতি এটা আল্লাহ ফরজ না করে মারhaba আশা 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 বেচারা আসতে অনেক কষ্ট রে ওই পাশ দে ওই পাশ দে হুজুর প্লিজ যুবকরা মাশাআল্লাহ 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 তুমি অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আমার টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো ঠিক আছে যুবক ভাইরা এই সে বলতে পারে তাহলে তাকে নে খায়ার দান করবো আমি বাবার এই টাকা দিয়ে উল্টা পাল্টা এমনি ভাবে উল্টা করবো না এই টাকাটা দিয়ে ইসলামিক বই কেনে ভালো এই এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো ঠিক আছে ইনশাআল্লাহ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো আল্লাহ একটা মার বললেন না সবাই আজকের এই লম্বা সময় হয়ে গেল আপনি ডাক্তার করছেন নাকি ভাই আমার ছিল আমি একটাতেই শেষ করবো বাট ভালোবাসা আছে যেখানে আমরা আছি